আমরা চলে আসছি কোথায়? Shuvolong jhorna. দুই ঘন্টার জার্নির পরে। আর টোটাল কয় ঘন্টা হবে? চার চার ঘন্টা মনে না?
মেজাজটা খারাপ লাগতেছে।
সাগর ভাই কি খবর আপনার?
আপনারা কইলাম আমি আমার ওই ক্যামেরাটা নিয়ে আসি, আপনি আনলেন না, কইলেন না আমি আসি, একটা ক্যামেরা ব্যাকআপ তো চলতো।
ভাই ঝর্ণার পানি?
ও দরিয়ার পানি রে, ওই উপরে তো ঝর্ণা ফালা কেডা?
আমাদের অনেক ভাই খুব ব্যস্ত আজকে ছবি তোলার। আজকে কেন জানি সবারই মুড অফ। আর সবচেয়ে মুড অফ হচ্ছে আমাদের তসরু ভাইয়ার। মাছ ধরবা বাবা?
কারণ ক্যামেরার ব্যাটারি শেষ।
ব্যাটারি যেতে হ্যাঁ মাছ ধরবো।
মাছ ধরবা?
আপনারা কইলাম ওই ওই ব্যাটারিটা আনলে
আমাদের এক বড় ভাই সাদ ভাই, সে মাছ ধরতেছে এখানে আইসা। এ সাদ ভাই খায়, মাছে খায়। অনেক সুন্দর আসলে আমাদের এই শুভলং ঝর্ণাটা, দেখার মতো একটা জায়গা বাংলাদেশে। তবে বর্তমানে পানি কম, তার জন্য এখন পানি। হ্যাঁ ভাই
ভাই চলেন সাত ব্যাগে যাই।
খুব ইচ্ছা করতেছে।
হ্যাঁ মাছ ধরে চলেন। আরে পানি যে ক্লিয়ার মিয়া, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো। ওই যে ওই যে পাইপ, এটা কি আর্টিফিশিয়াল ঝর্ণা? ওই যে পাইপ, ওই যে তো পাইপ দেওয়া কি পানিটা সংগ্রহ করে না?
হ্যাঁ, পানি একদম আর্টিফিশিয়াল হইলে তো এখনো পানি ঝরতো।